নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি ছানার পায়েস, যেটা খেতে খুবই সুস্বাদু হয় অথচ বানানো খুব সহজ। প্রথমেই ছানা কাটানোর জন্য আমরা ১ লিটার মতো দুধ ভালো করে জাল করে নেব। তারপর আমি ল্যাকটেড পাউডার দিয়ে ছানাটা এখানে কাটিয়েছি। তোমরা চাইলে ভিনিগার অথবা লেবুর রস যে কোনো একটা দিয়ে ছানাটা কাটিয়ে নেবে। ছানাটা বেশ কাটিয়ে নেব গ্যাসটা কমিয়ে, একদম ঘাঁটা ঘাঁটা করে নেব না, একটু দানা দানা থাকবে সেরকমভাবেই ছানাটা কাটাবো, কারণ এটা পায়েস হবে, পায়েসে দানা দানা হলে বেশি খেতে ভালো লাগবে। ছানাটা কাটানোর পর ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। যেহেতু আমরা
ছানাটা।
পায়েসে ইউজ করব, তাই পায়েসের দুধটা যদি কেটে যায় তার জন্যই ছানাটা ভালো করে আমরা ধুয়ে নেব। এবার পায়েস বানানোর জন্য আমরা এখানে হাফ লিটার মতো দুধ ঘন করতে দিয়ে দেব। অল্প একটু কেশর আমি দিয়েছি এখানে, তোমরা চাইলে কেশর না দিয়ে এমনি এলাচ গুঁড়ো দিয়েও এটা করতে পারো, স্বাদের কোনো তফাৎ হবে না। কেশরের জন্য কালার আর গন্ধটাই আসে, সেটা এলাচ দিয়েও হয়ে যাবে, কালারটা হয়তো হবে না। এবার দেখো দুধ বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে ঘন করে নেব। তারপর আরেক দিকে অল্প একটু ঘি গরম করে কাজু আর কিশমিশ ভেজে নেব। সেটা আমরা ওই ঘন করা দুধের মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশ দিয়েও দুধটা কিন্তু আরেকটু জাল করব, মানে ঘন করব। তারপর স্বাদ মতো আমরা চিনি দেব। কাজু আর কিশমিশটাও অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো, তবে আমাদের বাড়িতে পছন্দ করে বলে আমি দিয়েছি এখানে। এবার দেখো আরও একটু দুধটা নাড়াচাড়া করে ঘন করে নিয়ে স্বাদ মতো চিনি আর অল্প একটু মিল্ক পাউডার দুধে গুলে আমি দিয়ে দিলাম, তাতে টেস্টটা ভালো লাগে। মিল্ক পাউডারের বদলে তোমরা কনডেন্স মিল্কও ইউজ করতে পারো, সেক্ষেত্রে চিনিটা কম দেবে পরিমাণে, মিষ্টিটা নিজেদের বাড়ির স্বাদ অনুযায়ী দেবে। এবার যখন চিনিটা ভালো করে দুধের মধ্যে গুলে যাবে তখন আমরা ছানাটা দিয়ে দেবো। দিয়ে 5 থেকে 10 মিনিট ছানাটা ভালো করে ফুটিয়ে অল্প এলাচ গুঁড়ো দিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি ছানার পায়েস। খুবই সুস্বাদু খেতে হয়। এই তো সামনেই পুজো, চাইলেই তোমরা বানিয়ে নিতে পারো অষ্টমী অথবা ষষ্ঠীর দিন, খেতে খুবই ভালো লাগে। আর এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। এটা লুচি দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, এছাড়া তোমরা রাতে রুটির সাথেও বানাতে পারো মাঝে মধ্যে বাড়িতে। কেমন লাগলো অবশ্যই।